অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য দৃষ্টান্ত। মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো ইচ্ছাশক্তি। পৃথিবীতে অসংখ্য মানুষ জন্মগতভাবে কিংবা দুর্ঘটনার কারণে শারীরিক প্রতিবন্ধকতার শিকার হলেও তাদের অনেকেই হতাশার কাছে হার মানেননি। তারা প্রমাণ করেছে শরীরের সীমাবদ্ধতা কখনোই মানুষের স্বপ্নকে থামাতে পারে না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে আমাদের সেই শিক্ষাই আবার মনে করিয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি যার দুই হাত নেই, তবুও তিনি ভিক্ষার পথে না গিয়ে নিজের জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজ করছেন। তিনি মুখ দিয়ে চারা ধরে মাটিতে বসিয়ে দিচ্ছেন এবং বারবার ডুব দিয়ে জমিতে তা রোপণ করছেন। এই দৃশ্য শুধু অবাক করে না, বরং আমাদের মনে গভীরভাবে নাড়া দেয়। অক্ষমতা নয়, দৃঢ়তা বড় শক্তি। আমরা অনেক সময় সামান্য সমস্যার জন্য হতাশ হয়ে যাই, মনে করি জীবন থেমে গেছে। অথচ এই মানুষটি তার বড় অক্ষমতাকে জীবনের অন্তরায় হতে দেননি। তিনি দেখিয়েছেন মনোবল যদি দৃঢ় হয় তবে শারীরিক সীমাবদ্ধতা কোনো ব্যাপার না। সমাজের জন্য এই ভিডিওটি শিক্ষা। এই ভিডিও থেকে আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা পাওয়া যায়। এক নম্বরে, অলসতা নয়, পরিশ্রমই সফলতার চাবি। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি পরিশ্রম করছেন, যা অনেক সুস্থ মানুষও করে না। দুই নম্বরে, আত্মসম্মানই বড় সম্পদ। তিনি ভিক্ষা না করে নিজের উপার্জনের পথ বেছে নিয়েছেন, যা আত্মমর্যাদার সেরা উদাহরণ। তিন নম্বরে, সমাজের দায়িত্ব। আমাদের উচিত এমন মানুষদের পাশে দাঁড়ানো, তাদের কাজের সুযোগ তৈরি করে দেওয়া। এই ভিডিওটি মাত্র কয়েক ঘন্টায় লাখো মানুষের মন কেড়েছে, কারণ এর ভেতরে লুকিয়ে আছে মানবতার শিক্ষা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং জীবনের গভীর বার্তা। মানুষ সবসময় এমন অনুপ্রেরণামূলক গল্প দেখতে চায় যা হতাশাকে জাগিয়ে তোলে আর আশার আলোয়। আমরা যদি এই মানুষটির জীবন থেকে একটি শিক্ষা নিতে চাই, তবে সেটি হবে অসুবিধা নয়, মনোবলই মানুষের আসল শক্তি। হাত না থাকলেও তিনি পরিশ্রম করেছেন, ভিক্ষা করেননি। আর এটাই প্রমাণ করে ইচ্ছা শক্তি থাকলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়। Aminul Islam, AI media. অদম্য ইচ্ছা শক্তির এক অনন্য দৃষ্টান্ত। মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো ইচ্ছা শক্তি। পৃথিবীতে অসংখ্য মানুষ জন্মগতভাবে কিংবা দুর্ঘটনার কারণে শারীরিক প্রতিবন্ধকতার শিকার হলেও তাদের অনেকেই হতাশার কাছে হার মানেননি। তারা প্রমাণ করেছে শরীরের সীমাবদ্ধতা কখনোই মানুষের স্বপ্নকে থামাতে পারে না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে আমাদের সেই শিক্ষাই আবার মনে করিয়ে দিয়েছে। ভিডিওতে দেখা যায় এক ব্যক্তি যার দুই হাত নেই, তবুও তিনি ভিক্ষার পথে না গিয়ে নিজের জীবিকা নির্বাহের